গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো তোমরা এই শীতে? বাপরে বাপ। তো চলো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর 25শে ডিসেম্বর তো চলে আসলো, তোমরা কেক খাবে তো? আমি তো মেয়েকে বলছি, তুই তো নতুন কেক করা শিখেছিস, ঘরে একটা কেক বানা। তো যাই হোক, জানি না কি করবে, বানাবে না আনবে। তো চলো বন্ধুরা, বসিয়ে দিয়েছি দেখো ফুলকপি আলু দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোল করব, পাতলা পাতলা। তো চলো ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে, এইবারে ফুলকপিটা ভাজছি এই যে। তো যাই হোক, গ্যাসটা না রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছে জানো তো বন্ধুরা। গ্যাসটা মানে কি হয়েছে বলো তো, গ্যাসের পায়াটা একটা মানে চারটে পায়া থাকে তো, একটা পায়া গেছে খুলে। তো দীর্ঘ 2 মাস 3 মাস ধরে ওইভাবে ল্যাংড়া অবস্থায় গ্যাসের উপরে রান্না করে যাচ্ছি। তো দুপাশে যদি কিছু বসানো থাকে না, গ্যাসটা যাচ্ছে উল্টে। তো যাই হোক, এবার পিন্টুদাকে আমি বলছি যে গ্যাসটা বের করো, বের করে এবার লাগিয়ে দাও। তো ভেবেছিলাম গ্যাসটা তো খারাপ হয়নি, ভালোই আগুন টাগুন বেরোয়, ভালোই আছে মোটামুটি। গ্যাসটা বায়না করে একটা গ্যাস কিনিয়েছিলাম পিন্টুদাকে দিয়ে, তো সেই গ্যাসটা ওইভাবে রেখে দিয়েছি, প্রায় 1 বছর হতে গেল ওইভাবে আমি গ্যাসটা তুলে রেখেছিলাম, মানে ওভেনটা। তো যাই হোক, পিন্টুদাকে আজকে বলেছি ওভেনটা একটু বের করে লাগিয়ে দিও। তো যাই হোক, পিন্টুদা বাড়িতে আসুক, তারপরে ওভেনটা লাগাবো। তো চলো বন্ধুরা, দেখো কালকে বাঁধাকপির পাতা বেটেছিলাম, তো সেটা ফ্রিজে অনেকটা আছে, তো ওটা দিয়ে আর এই যে ফুলকপি ট্যাংরা মাছ দিয়ে একটা পাতলা পাতলা ঝোল করেছি। আর ভাত করবো আজকে, আর বিশেষ কিছু রান্নাবান্না করবো না, আর মেয়ের খাবার আছে। তো বন্ধুরা, পিন্টুদা বাড়ি চলে এসেছে, এসে দেখো গ্যাস লাগিয়ে দিচ্ছে, আর আমি ওই গ্যাসটা মুছে টুছে নামিয়ে দিয়েছি। আর দেখো এই যে পিন্টুদা লাগাচ্ছে। তো অনেক দিন ধরেই আমাকে বলছিল মেয়ে পিন্টুদা যে গ্যাসটা লাগিয়ে নাও লাগিয়ে নাও। আমি ভাবছি যে চলছে চলুক, চলছে চলুক, শুধু শুধু একটা ভালো গ্যাস খুলে বাদ দিয়ে দেবো, মায়া লাগে। তো যতক্ষণ না মানে জিনিসটা একেবারে মানে বন্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আর এ করতে পারি না, মানে খুলতে পারছিলাম না, মানে এতটাই মায়া লাগছিল। তো যাই হোক, ফাইনালি খুলে ফেললাম আজকে। তো মাঝে মাঝে মানে মাঝে মাঝে কি আমাদের লাইফটাতেই পুরনো স্মৃতি, পুরনো জিনিস মাঝে মাঝে ভুলে যাওয়া ভালো, মানে বাদ দেওয়া ভালো, তাতে করে এতে সংসারের উন্নতি হয়, মনেরও শান্তি হয়, তাই না? মানে পুরনো কিছু জিনিস, পুরনো কিছু স্মৃতি ফেলে দাও, মুছে দাও, ভুলে যাও, এইরকম একটা করলে নিজে ভালো থাকবে, নিজের সংসার ভালো থাকবে, সব কিছুই, তাই না? চলো পিন্টুদা ফাইনালি গ্যাসটা লাগিয়ে দিয়েছে, দিয়ে এই যে চেক করে নিচ্ছে ঠিকঠাক চলছে কিনা, নতুন যেহেতু। আমাকে বলছে সাবধানে করবে, কোনো মানে অসুবিধা হলে আমাকে বলবে, এইসব করছে। আর পিন্টুদা দেখো সেই বিচি কলা খাচ্ছে, আর দেখো ইস, আমি তো দেখে মানে ওক টানছি। আর পিন্টুদা দেখো কতগুলো বিচি কলা, মানে এক গালে প্রায় 50টা বিচি কলার দানা হবে মুখের মধ্যে নিয়ে, মানে কলা চুষে চুষে খেয়েছে, খেয়ে এবার বিচিগুলো আমাকে দেখাচ্ছে যে দেখো কতগুলো মানে দানা। তো যাই হোক বন্ধুরা, চলো আমি নতুন গ্যাসে মানে নতুন ওভেনে বসিয়ে দিয়েছি ভাত।
তো বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর দেখো নতুন গ্যাসে পিন্টুদা কি করে খাওয়াচ্ছে আমাদের। তো শুয়ে শুয়ে আমি বলছিলাম মেয়েকে যে তোর পাপান অনেক দিন, মানে অনেক দিন কি, মানে প্রায় 1 বছর পর আর কি এই বেগুনি করছে, মানে যাই হোক মানে পকোড়া করছে, যাই হোক। তো মেয়েকে বলছিলাম শুয়ে শুয়ে তোর পাপা না আর আমাদেরকে একটু পকোড়া করে খাওয়ায় না। আর গরমে পিন্টুদার কষ্ট হয়, রান্নাঘরে যেতে দিই না। শীতকালেই একটু টুকটুক করে আমাদের বেগুনি, ফুলকপির পকোড়া, তারপরে তোমার ক্যাপসিকামের পকোড়া এইসব করে খাওয়ায়। তো যাই হোক পিন্টুদা আমি শুয়েছিলাম সন্ধেবাতি দিয়ে দেখো করেছে বেগুনি আর হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। আর এদিকে চাও বসিয়ে দিয়েছিল আজকে পিন্টুদাই করলো চা পকোড়া সব। আর আজকে তোমার কপাল খুলে গেছে। তো যাই হোক চলো নিয়ে নিয়েছি দুটো বিস্কিট আর হচ্ছে বেগুনি আর হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। তো চলো চাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো পিন্টুদা সাজুগুজু করে নিয়েছে, এখন বেরোবে আড্ডা দিতে। আর মেয়েকে বলছে পিন্টুদা বাইকে করে কোথায় মনে হয় যাবে কালকে সকালে, তাই বলছে যে আমাকে একটা মানে সানগ্লাস this তো। তা মেয়ের যত সানগ্লাস আছে সব বের করে দিয়েছে। তো ফাইনালি একটা চয়েস করেছে আর পুষ্পা করে দেখাচ্ছে, ডায়লগ দিচ্ছে, বলে পুষ্পা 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 এরম করেই যাচ্ছে। সত্যি আমাদের গোষ্ঠীটা হচ্ছে পাগলের গোষ্ঠী, আমরা সবাই পাগল। আমি পাগল, আমার মেয়ে পাগল, বর পাগল, আমার হানি বেটাও পাগল। তো যাই হোক আমিও একটু চশমা পরে ঢং করে নিলাম, তারপর আমার মেয়েও একটু পরে ঢং করলো, আবার আমার হানি বেটা পরেও একটু ঢং করে নিল। তো তোমরা দেখবে। তো চলো দেখো পিন্টুদা এখন বেরোবে, এখন টিভি ঘুরি ঘুরি খেলা না খবর কি একটা দেখছে, আর হানি বেটা গুড়গুড় করছে। তো যাই হোক পিন্টুদা চলে গেছে, মানে চলে যাচ্ছে। আর দেখো মেয়ে চশমা পরে বসে ঢং করছে। আর এই যে পিন্টুদা চলে গেছে, আর হানি বেটা যতক্ষণ বাবা বাড়ি থাকবে ততক্ষণ ও নিচে, আর যেই চলে যাবে লাফ দিয়ে ওপরে চলে আসবে। আর এই যে দেখো লাফ দিয়ে ওপরে চলে এসছে, আর মেয়ের মানে সানগ্লাসটা হানি বেটাকে পরিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা ওইসব ঢং ঠং করে পুষ্পা টুষ্পা করে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, কিন্তু নতুন গ্যাসে বেগুন পোড়া দিলে তো সব শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সেই জন্য আর কি বেগুনটা ছোটো ছোটো করে কেটে কড়াইয়ের মধ্যে আলতোভাবে একটু ভেজে নিয়েছি। তারপরে দেখো বেগুনটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন করব বেগুনের ভর্তা। তো বেশ ভালোই লাগে খেতে, তাই না বলো বন্ধুরা? আর এই নতুন গ্যাস লাগিয়ে হয়েছে আমার এক জ্বালা, কোথায় ফ্যান পড়বে, কোথায় চা পড়বে, কোথায় মানে বেগুন পোড়া দিতে গেলে দেখবে টপ টপ করে একটা মানে বেগুন থেকে একটা জল বেরোয়, তাতে করে মানে গ্যাস ওভেনটাও নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, দেখতে বাজে লাগে। তো যাই হোক নতুন নতুন সব জিনিসেরই যত্ন থাকে। তো এখন আমি তো মানে গ্যাস পরিষ্কার করার কাপড়টা দিয়ে 14 বার পরিষ্কার করছি কিছু পড়লে। তো চলো, বেগুন ভর্তা করছি, রাতে এই দিয়ে খাওয়া হবে। আর সাইডে একটু ভাত বসিয়ে দিয়েছি, এক কৌটো চালের ভাত, আর দুপুরের মাছ রয়েছে। তো ব্যাস এই, আর মেয়েকে একটা পরে ডিমের পোচ করে দেবো। তো এই দিয়ে আমরা রাতে আজকে খাওয়া দাওয়া করব। এই যে বেগুন ভর্তা, ধনেপাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ আর একটু সামান্য রসুন কুচি করে দিয়ে দিয়েছি। তো এই হয়েছে বেগুন ভর্তা। আর এখানে ভাত বসানো আছে। চলো বেগুন ভর্তা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। এই যে ভাতটা হয়ে যাওয়ার পর একটু জাল দিয়ে নিলাম। তো এগুলো এখন টেবিলে রাখবো, রেখে গ্যাস পরিষ্কার করব। তো চলো গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসটা এইভাবে ঢেকে রেখেছি। আর দেখো সে আগের দিন পুঁই মিটুলি এনেছিলাম, সেই মিটুলিগুলো আজকে বের করেছি। তো আজকে বেছে টেছে রাখবো রাত্রেবেলায়, কালকে গিয়ে রান্না করব। তো দেখো কি সুন্দর টাটকাই রয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.